জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার কথা। আমাদের অনেক সমস্যার সমাধান করেন শ্রী শ্রী বড়দা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনেক নির্দেশ দিলেন, অনেক কিছু বললেন, কিন্তু সব নির্দেশ দিলেও সেগুলো আমরা কিন্তু মানতে পারি না এবং আমরা অনেকেই এর অর্থ বুঝি না কিংবা অর্থ জানি না, যার কারণেও আমরা সব কিছুটা বলতে পারি না, বুঝতে পারি না। তো আজকে সেই নিয়েই কিছু আমরা আলোচনা করব। ননিদা বলছেন, পুণ্যপুঁথিতে ঠাকুরের বলা আছে 5 মিনিট মন সংযোগ হলে জ্যোতির দর্শন হয়, 10 মিনিট হলে শব্দ শ্রবণ হয়। 5 মিনিট হলে 5 মিনিট মনসংযোগ হলে জ্যোতি দর্শন, 10 মিনিট হলে শব্দ শ্রবণ। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ওগুলো তো সব বাই প্রোডাক্ট, ওগুলো অনেক সময় প্রাপ্তিকে ব্যাহত করে। মনসংযোগ অভ্যাসটা করো, এক নিমেষেও হতে পারে। কারো দীর্ঘ অভ্যাসের ফলেও হয়, কারো সারা জীবনেও হয় না। এমনিতেই তো দেখি 1 ঘন্টার মধ্যে 59 মিনিটই মন এদিক ওদিক করে, 1 মিনিটও মনসংযোগ করা যায় না। দুলালদা এরপর বললেন, অনেকে তো অনেক অনুভূতির কথা বলে বেড়ায়। শ্রী শ্রী পিতৃদেব বললেন, যাদের হয় তারা কখনো কয় নাকি? শব্দ জ্যোতি যাই দেখুক না কেন, চিত্ত নির্মল না হলে কিছুই হয় না। নাম করলে মনের মলিনতা দূর হয়, চিত্ত নির্মল হয়, কিন্তু নির্মল হলে আত্মকেন্দ্রিকতা থাকে না। তাই নিষ্ঠাসহ নাম করা অভ্যাস করতে হয়। যারা নিষ্ঠাসহ নাম ধ্যান করে তাদের কোনো দোষ আমার দোষ বলে মনে হয় না। তাহলে দেখুন, যদি নাম করা যায়, ভালো মতো নাম করা যায়, তাহলে মানে দোষের জন্য যে কষ্টটা পাওয়ার সেটা কিন্তু অনেকেই পায় না। একদিন ঠাকুরের কাছে এসে দেখি সরোজিনীদির নামে অভিযোগ, পায়খানায় জল দেয় না, বাথরুম অপরিষ্কার রাখে ইত্যাদি। এসব শুনে ঠাকুরেরও বেশ ভালো লাগছিল না, অস্বস্তি বোধ করছিলেন। আমি বললাম, আগে একটা কারণে ওকে আমার খুব ভালো লাগে। ঠাকুর জিজ্ঞাসু নেত্রে আমার দিকে চাইলেন। বললাম, আমি রাত 1টা 2টায় যখন আপনার কাছে আসি, রোজই দেখি অন্যরা সব ঘুমোচ্ছে, সরোজিনীদি মশারির ভেতর বসে নাম করছে। ঠাকুর একগাল হেসে সরোজিনীদিকে জিজ্ঞাসা করলেন, তুই ভজন নিসনি? আগে হ্যাঁ, সরোজিনীদি উত্তর দিলেন। কার কাছ থেকে নিয়েছিস? দয়া করে আপনি তো দিয়েছেন, ভজন করিস নে?
আজ্ঞে না, শুধু নাম করি। শুনে ঠাকুর বললেন, দূর পাগল, ভজন নিয়ে ভজন না করলে গরু হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। এবার পিতৃদেব পূর্ব প্রসঙ্গে সূত্র ধরে বললেন, আত্মকেন্দ্রিকতায় মন মলিন হয়, নিঃস্বার্থ সেবায় মন পবিত্র হয়। আমি ভালো মন্দ সব নিয়ে তার সেবা করি, এটাই হলো ইষ্টকেন্দ্রিকতা। বৃত্তি প্রবৃত্তি সব রেখে দিয়ে তার সেবা করি, এটা কোনোদিন হয় না। তার সেবা করতে করতে বৃত্তি প্রবৃত্তি সব সুনিয়ন্ত্রিত হয়। পরমেশ্বরদা বললেন, কি করে বুঝবো যে আমি ইষ্টকেন্দ্রিক? পরমেশ্বরদার দিকে তাকিয়ে শ্রী শ্রী পিতৃদেব একটা ঘটনা বললেন। একবার দুটো কুকুরের ব্রিডিং টাইমে আমি যাচ্ছি তাদের কাছ দিয়ে, আমাকে দেখেই তারা দৌড়ে এলো আমার কাছে, আমাকে ঘিরে ধরলো। জীব মাত্রেরই আহার নিদ্রা মৈথুন স্বভাবতই মুখ্য, কিন্তু এখানে প্রভুর প্রতি ভালোবাসা বৃত্তি প্রবৃত্তির টানকে ছাপিয়ে গেল। হিন্দু ধর্মের শিক্ষাও ওরকম, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। আমরা বিবাহ করি যাতে সৎপুত্র পৃথিবীতে জন্মায়, তাকে কেন্দ্র করে স্ত্রী স্বামী সবাই আমরা চাই সন্তান যাতে বড় হয় তারই সেবা করে। এরকমভাবে কথাবার্তা চলছে আর বিভিন্ন প্রসঙ্গ ধরে কথা হচ্ছে। তো এখন এই থেকে আমরা জানতে পারলাম যে নাম করলে মনের মলিনতা দূর হয়। আগের দিন একটা ইষ্ট প্রসঙ্গে আমি একটা বিষয় আলোচনা করেছিলাম, কিভাবে ধ্যান করলে আমরা উন্নতিটা তাড়াতাড়ি আমাদের হয়, ধ্যান আমাদের কিভাবে করতে হবে। ঠাকুর আমাদের ভাববাণীতে সুন্দরভাবে একটা নির্দেশ দিয়েছেন, সেটা আমরা আলোচনা করেছিলাম। তাহলে কোনো দোষই দোষ নয় যদি আমরা ভালোভাবে নাম করি। এরপর কতগুলো ঘরোয়া কতগুলো ওষুধের কথা আজকে আমরা আলোচনা করব, যেগুলো বরদা দিলেন। নাম সম্পর্কে কিছুটা আলোচনা করলাম এই জন্য যে কোনো দোষটাই দোষ নয় যদি আমরা ভালোভাবে নাম ধ্যান করি। এক ভাইয়ের কোষ্ঠকাঠিন্যজনিত ব্যাধির উপসর্গও দেখা দিয়েছে, কোনো ওষুধে স্থায়ী ফল পাওয়া যায়নি। শ্রী শ্রী পিতৃদেব সব শুনে বললেন, স্বস্তি চূর্ণ মানে স্বস্তি শিবিরে প্রস্তুত, খালি পেটে রোজ সকালে এক চামচ করে ঠান্ডা জলসহ খাবে আর লঘুপাচ্য আহার গ্রহণ করবে, বারে বারে কম কম করে খাবে। কিছুদিন এভাবে করলেই দেখবে সব ঠিক হয়ে যাবে। তো কোষ্ঠকাঠিন্যের জন্য শ্রী শ্রী বরদা স্বস্তি চূর্ণ খেতে বলছেন। স্বস্তি চূর্ণ এটা ঠাকুর বাড়িতে পাওয়া যায়, আপনারা ঠাকুর বাড়ি গিয়ে নিয়ে আসতে পারেন কিংবা কোনো কেন্দ্র মন্দির থেকে কালেক্ট করতে পারেন।
এরপর উক্ত ভাই বললেন, বর্দা কতদিন খেতে হবে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, খেলেই বুঝতে পারবে কতদিন খেতে হয়। এক দাদার মেয়ে লিখতে বসলেই হাত প্রায় ঘেমে যায়, লিখতে পারে না। শ্রী শ্রী পিতৃদেব জিতেন্দাকে বললেন, নিম ফুলের তৈরি ওষুধ দিতে বলে দিলেন। জিতেন্দা দাদাকে জানালেন ওষুধ নিয়ে আসতে। এক দাদার পেটে ব্যথা, অম্বলও হয়। উক্ত দাদা বললেন, আগে পথ্য কি হবে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, শাক, ঝাল, টক, ডাল, কাঁচা বেল, চিনি, গুড় এসব খাবে না। ঝোল ভাত মানে আলু পটল বা আলু ঝিঙে বেগুন প্রভৃতির ঝোল, ঝোলে তেল মশলা মোটেই দেবে না। সামান্য একটু ঘিয়ের ফোড়ন তরকারি নামানোর আগে দিতে পারো। দুধ ভাতও খাওয়া দিতে পারে। খিদে রেখে খাবার খাবে। আর এরপর এলেন এক বয়স্ক মা, তার প্রায় মাথা ঘোরে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, মাথা ঘোরে, ক্ষুধা হয় না, অনেক সময় মুখে একটা তেতো তেতো ভাব, ডাক্তার বলেছেন ভেতরে কফ বসে আছে। শ্রী শ্রী পিতৃদেব ত্রিপালি নিয়মিত কয়েক ফাইল ব্যবহার করবে, এতে ফল পাবে। এভাবে একের পর এক রোগ ব্যাধির কথা হয়েই চলেছে। তিনি উপযুক্ত বিধান দিয়ে চলেছেন, মাঝে মাঝে অন্যান্যদের নানাবিধ সমস্যার সমাধানের পথ বাতলে দিচ্ছেন। আচ্ছা, আমরা কোষ্ঠকাঠিন্যর জন্য স্বস্তি চূর্ণ আর আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটির জন্য ত্রিপালি, এই দুটো জিনিস কিন্তু আমরা এনে রাখতে পারি। স্বস্তি চূর্ণটা আমাদেরকে খালি পেটে রোজ খেতে হবে এক চামচ করে ঠান্ডা জল সহ। আর যেটা ত্রিপালি, সেটা যদি আপনাদের কফ বসে যায়, মানে আমাকে আমার ঋত্বিক দাদা বলেছেন, যদি কফ বসে যায়, কাশি হয়, মনে হচ্ছে যে বুকেও কফ বসে গেছে, তাহলে হালকা গরম জলে 2 থেকে 1 চামচ দিয়ে চায়ের মতো চুমুক দিয়ে গরম গরম খাবেন। আর প্রতিদিন সকালবেলায় খালি পেটে আধ কাপ জলে 1 চামচ কিংবা হাফ চামচ বয়স অনুযায়ী ত্রিপালির যে কৌটো আছে সেই কৌটোতে লেখা আছে কোন বয়সে কতটা আপনারা ত্রিপালি খাবেন, এবং এইভাবে আপনারা কিন্তু ত্রিপালি খেয়ে যান। এইভাবে ত্রিপালি খেলে আপনাদের শরীরে যে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, এটা কোনো মতেই হবে না। আর সবথেকে বড় কথা, পায়খানার জন্য পরমদয়াল শ্রী ঠাকুর যে ওষুধ দিলেন সেটা হচ্ছে তিল। তিল বাটা খেতে হবে। তিল বাটা খেলে আমাদের পেটের যে বদমাল সেটা বেরিয়ে যায়। তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের চোখের স্বাস্থ্যকে ভালো রাখে। চোখ ভালো রাখার জন্য ভালো মানের ঘি আর তার সাথে কালো তিল, এটা আমাদের খেতে হবে। এছাড়া আমাদের পেটে কোনো মতে ময়লা জমবে না যদি ভাতের পাতে একটু তিল বাটা থাকে।
এই তিল বাটাটা কিন্তু আমাদের প্রায় খেতে হবে। তিল বাটা খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, পেটের সমস্যা দূর হয়ে যায়। এবং যাদের পায়খানা হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, তারা স্বস্তি চূর্ণ অবশ্যই খাবেন। তার সাথে প্রত্যেক দিন একটু একটু করে তিল বাটা খাওয়ার চেষ্টা করুন। তাহলে আজকে এই ওষুধগুলো আমরা আলোচনা করলাম, শিশি বর্দা বললেন, পরের দিন নিয়ে আসবো আরও নতুন ইষ্ট প্রসঙ্গ। আজ এই পর্যন্ত, জয়।